Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10টা 20। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালটা বেশ মানে কি বলতো এনার্জেটিক নিয়ে শুরু হয়েছে। মানে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, তারপরেও কি বলতো কাজের প্রতি ভীষণ একটা আগ্রহ, ইচ্ছে, ভালোবাসা জেগেছে। তা আমার সকাল সকাল হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছিল, ততক্ষণে আমার মানে এই ঘর বড় ঘর সব কিছু মোছা হয়ে গেছে, জিনিসপত্র পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটর গোছানো হয়ে গেছে, মানে ঘর মোছাও হয়ে গেছে এরকম। শুধু ডাইনিং রুমটা মোছা বাকি আছে, কারণ সবজি টবজি কাটতে হবে, তো এই জন্য ভাবলাম একবারে কাজ মাস সেরে ওটাই করবো। মেয়ে গেছে ড্রয়িংয়ে, হাজব্যান্ড অফিস চলে গেছে, সকালবেলায় বাজারে গেছিলো। আজকে যেহেতু সানডে, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো আজকে যেহেতু সানডে, তাই ভাবলাম যে আজকে কী রান্না হবে। সকালবেলায় হাজব্যান্ড বাজারের থেকে আলু নিয়ে এসছে, ওই যে আলু, কাঁচা লঙ্কা আর হচ্ছে বড় বড় কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছের মাথা নিয়ে এসছে। তো কি রান্না করবো অনেক কিছু প্রিপারেশন করেছি, কিন্তু রান্নাঘরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যতটা এনার্জি ছিলাম, রান্নাঘরে ঢুকে হঠাৎ করে ভ্যাবাচাকা খেয়ে গেছি। কি করব ঠিক মাথায় আসছেই না, কি করব না করবো। তোমাদের এক ঝলক দেখাচ্ছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজছি, এটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে? মেয়ে খেলে খাবে, হাজবেন্ড তো খায় না, তো এখানে ভাজছি। আর কালকে যেহেতু শনিবার ছিল, গ্যাস ট্যাস সব মোছাই আছে, সমস্যা নেই। সকালবেলা আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখানে মাছের ঝোলের আলুটা কেটেছি, আর এখানে হচ্ছে মুড়ো ঘন্ট করবো বলে আলু কেটেছিলাম, মাছের ঝোলের আলু আরও দিয়েছিলাম, সেখান থেকে কেটে আবার তো এরকম করে নিয়েছি টুকরো টুকরো করে। তো সব কিছুই চেঞ্জ হয়ে গেছে মেনু। এখানে হচ্ছে এখন আলুর তরকারি হবে, কুমড়ো ভাজা আলুর তরকারি, আর হচ্ছে এখানে হচ্ছে লাউ ঘন্ট। ভেবেছিলাম লাউটা দিয়ে মাছ দিয়ে হচ্ছে শুক্তো করব, যার জন্য ওটা ক্যান্সেল হয়ে গেল, এখন শুধু লাউ ঘন্টটা করব, ঠিক আছে? আর এখানে আছে তোমাদের দেখাচ্ছি, এখানে আছে হচ্ছে কাতলা মাছ, দেখতে পাচ্ছ অনেক কাতলা মাছ, প্রায় 9 পিস কাতলা মাছ, লবণ হলুদ মাখা হয়ে গেছে ধুয়ে। আর এখানে হচ্ছে মাথাটা, তো বেশ ভালো করে ধুয়ে এই জায়গাটা মুছেও নিয়েছি। কি মনে হলো এই জায়গাটা বেশ কসবাইট দিয়ে সুন্দর করে মুছে টুছে নিলাম। তো হঠাৎ করেই মনে পড়েছে যে আমি তো শ্রাবণ মাসের প্রথম সোমবার করতে পারিনি, মেয়ের জন্মদিন ছিল বলে। এখন মনে হচ্ছে শুধু শেষ সোমবারটা করব। এখন আমার বড়দিকে ফোন করেছি, বড়দি বলছে শেষ শেষ কেন করছিস, মানুষের কখন কি হয় বলা যায় না, তুই তো শেষ সোমবারে বাধা পড়েও যেতে পারিস, কোনো কারণে তোর হলো না বা করতে পারলি না, তখন তো তোর করাই হলো না। তাই এই সোমবারটা যখন পাচ্ছিস ভালোভাবে তো এটা করে নে। এখন সোমবারের শিবের মাথায় শ্রাবণ মাসের সোমবার করতে গেলে আগের দিন নিরামিষ খেতে হবে। আর যেহেতু আমার গ্যাসটা সব মোছা আছে, শনিবার সব কিছু নিরামিষ খেয়েছি, রবিবারে আমার সব এখনো পর্যন্ত মাছের টাছের কিছু লাগাইনি, মানে সবজি কাটছিলাম, ঠিক আছে? তো কি মনে হলো ভোলে বাবাই আমাকে মনে হয় মাথার মধ্যে ইঙ্গিত দিল যে না তুই কর, তুই কর, এরকম যেটা হয় ভালোর জন্যই হয়। তখন বদ্দি যখন বললো তাহলে এর জন্য সব কিছু চেঞ্জ, এখন প্রথমে নিরামিষটা করব, তারপর হচ্ছে শুধু হাজব্যান্ড আর মেয়ের জন্য হচ্ছে মাছের ঝোলটা লাস্টে করবো, আর মাছ টাছ বাদ বাকি সব ফ্রিজে রেখে দেবো, ওটা সেই মঙ্গলবার করতে হবে, ঠিক আছে? আর কালকেও ধরো নিরামিষই। এই ভিডিওটা তোমরা দুদিন পর পাবে, কারণ এদিকে আমার অনেকটা ভিডিও স্টক জমা পড়ে গেছে, ঠিক আছে? ওইগুলো ক্লিয়ার না করলে এই ভিডিওটা দিতে পারছি না। দেখা যাক।
রান্না বান্না করি। প্রথমে আমার নিরামিষ রান্নাগুলো রান্না করে সাইড করে রাখবো, ভাতটাও সাইড করে রাখবো, তারপর হচ্ছে হাজব্যান্ড আর মেয়ের মাছের ঝোলটা করবো। তো চলো ছটপট ছটপট কাজগুলো সারি। এদিকে আমার ঘরটার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, বাইরে মেঘ করেছে কিন্তু আজকে কোনো কাঁচা কুচো করিনি, কারণ কালকে জামা কাপড় আমার ঠিক শুকায়নি, ওইগুলোই মেলে দিয়েছি। এখানে দেখো আপাতত আমি এই পর্যন্ত রান্না এসে পৌঁছিয়েছি। এখানে হচ্ছে লাউ দিয়ে শুক্তো, শুক্তোটা একটু মাখা মাখা করব। তো এই শুক্তোটাই মাছ দিয়ে করতাম, এখন নিরামিষভাবে করছি। বড়ি ঘরে আছে কিন্তু বড়িটা গন্ধ হয়ে গেছে। এখানে মাছের আলুটা ভেজে রেখেছি, কড়াইতে একটু বেশি তেল ছিল এই জন্য আলুটা ভেজে রেখেছি। আর এদিকে হচ্ছে বাসন টাসন সব মেজে ফেলেছি, ঝুড়িগুলোও মাজলাম, যেহেতু এখানে মাছ রেখেছিলাম এই জায়গাটা সব পরিষ্কার করলাম, বেশ সার্ফ টার্ফ দিয়ে মুছে টুছে এই ঝুড়িগুলোও পরিষ্কার করে নিলাম, কারণ এই জায়গাটা নিরামিষ রাখবো। মাছটা এখানে রেখেছি, মাছটাই শুধু আলাদা করবো, শুধু মাছের ঝোল হবে তো। আর এখানে তো ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে আলুর তরকারি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা করেছি। এখান থেকে হাজব্যান্ড মেয়ে খেয়ে নেবে তরকারি, আর আমি নিরামিষ খাবো। আর হচ্ছে এদিকে এখন হচ্ছে ডাইনিং রুমটা মুছলে আমার ঘরটা সব মোছা, কারণ সকালবেলা ওই দুটো রুম আমার মোছা হয়ে গেছে। আর এখন হচ্ছে মেয়ে ড্রয়িং ক্লাস থেকে এসছে, এসে এই যে বলছে ভাত খাবো না, আমি বলছি আলুর তরকারি হয়ে গেছে, বেগুন ভাজা কুমড়ো ভাজা ভালোবাসে খেয়ে নে, বলছে না আমি খাবো না, আমাকে ভুজিয়ে দাও। তো ভুজিয়ে দিয়েছি, এই যে এনে আরেকটু নিয়ে নে। তো সকালবেলা ছাতু খেয়ে গেছে ড্রয়িংয়ে। বাবা বিছানাটা পরিষ্কার করেছে মা, ঠিকঠাক করে রাখ একটু। দেখো আবার সব ঘরে নিয়ে আসলাম, ঘরে এখানে এখানে সব মেলে দিলাম, কিছু শুকাচ্ছে না, যেটুকু শুকিয়েছে বৃষ্টি হচ্ছে আরো ভিজে যাচ্ছে, এই জন্য ঘরে থাক। আর আমার মেয়ে কাল রাতে একটা ড্রয়িং করেছে, তোমাদের দেখাই। এই শিব ঠাকুরটা অনেকদিন আগেই এঁকেছিল, তার উপর জল দিয়েছে, জল দিয়ে হাত দিয়ে এরকম করেছে, যেখানে যেখানে জলের ছিটা গেছে সেখানে সেখানে মার্কার পেন দিয়ে মার্ক করেছে। তো দেখো এখন হচ্ছে কমপ্লিট করলো। বাবা এই ফুলটা কে আঁকলো? ধুতরা ফুলটা তুমি? কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে জানিও তো ছবিটা কেমন হয়েছে, খুব ভালো হয়েছে। নাও বেশি খেও না, পেটে ব্যথা করবে, ঠিক আছে? আমি জলে নিয়েছি, জল খাও। তো চলো আমি এবার ডাইনিং রুমটা মুছি, তারপর হচ্ছে আমার কাজ কমপ্লিট হবে। মাছের ঝোলটা করে গ্যাস ট্যাস মুছে, আর কালকে তো নিরামিষ, কালকেও নিরামিষ, তাহলে আর সমস্যা হবে না। চলো পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি। নেক্সট ডে, কালকে তোমাদের সামনে দুপুরবেলায় এসেছিলাম, আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি, কারণ কালকে ধরো কাজ টাজ কমপ্লিট করার পর ভাবছিলাম যে সন্ধ্যেবেলায় তোমাদের সামনে আসি, কিন্তু কি বলতো মেয়ের স্কুলের প্রজেক্ট ছিল, সেটা করতে করতে অনেক লেট হয়ে গেছে। তাহলে ঠিক আছে চলো একবারে কালকের আর আজকের ব্লগটা নয় একসাথে তোমার সাথে শেয়ার করে দেবো। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে আমি আপাতত এখনো পর্যন্ত উপোস আছি, কালকে নিরামিষ খেয়েছি তোমরা তো দেখলে। আর সকালবেলায় হচ্ছে সকাল থেকে কাজ মাজ কমপ্লিট করলাম, তারপর তোমাদের সামনে এখন আসলাম, সকাল থেকে আর আসিনি। এখন যাবো হচ্ছে স্নান করতে, তবে জল আসার আগে 11:30টার সময় জল আসবে, এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5। তো 11:30 জল আসার আগে আমি ঘরটার মুছে স্নান টান করে নেবো, কারণ জল ভরা আছে, স্নান করে নেবো। 12টার মধ্যে এই চেষ্টা করছি পুজোটা দেওয়ার। আমার সব গোছানো হয়ে গেছে। আর আজকে রান্না করেছি হচ্ছে, তাহলে তোমার সাথে শেয়ার করি।
আজকে ঘুম থেকে উঠে সকালে একটা বেডশিট কেচে দিয়েছি। আর এই দেখো এখানে রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মোছা হয়ে গেছে, রান্নাঘরের ফ্লোরও সব মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আজকে রান্না একদম সিম্পল রান্না করেছি, ভাত করেছি, আর এখানে আছে হচ্ছে আলু আর কুন্দি দিয়ে ভাজা, এখানে আলু সেদ্ধ হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, আর করেছি হচ্ছে ছোলার ডাল। অনেক দিন পর ছোলার ডাল হচ্ছে, একটু পাতলা করেই করেছি কারণ ভাত দিয়ে খাওয়া হবে তো, এর জন্য এরকমভাবেই করেছি। আর করবো হচ্ছে পাঁপড় ভাজা। এইটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। তো ফ্রেন্ডস, স্নান টান করে সোজা পুজো দিতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার এই ঠাকুরগুলো সাজানো হয়ে গেছে, ওপরের ঠাকুর সাজানো হয়ে গেছে। এখন এই শিব ঠাকুরটাকে সিংহাসন থেকে সাইডে এনেছি, এবার শিবের মাথায় জল ঢালবো। এখন বাজে হচ্ছে 11:51, ঠিক আছে? তো চলো শিবের মাথায় জল ঢেলে তারপর তোমার সাথে শেয়ার করছি। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমার ভোলে বাবাকে পুজো দিয়েছি, 5 ফল 5 রকম মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তো যেমনভাবে পেরেছি নিজের মন থেকে সেরকমভাবেই পুজো দিয়েছি। তো এই যে, আর হচ্ছে এই ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে, একসাথেই পুজো দিয়েছি। আর এখানে আছে হচ্ছে আমার বড় মা, এই বড় মাকেও পুজো একসাথেই পুজো দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড একটা পদ্ম ফুল নিয়ে এসছে, তো কাকে দেবো কাকে দেবো, তারপর ভাবলাম যে না, বড় মা তো পদ্ম ফুল পছন্দ করে, তো বড় মাকে দিয়ে দিয়েছি। সুন্দর লাগছে না দেখতে? দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে। তো খুব ভালো লাগছে গো আজকে শিবের মাথায় জল ঢেলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার করে খুব ভালো লাগছে। ঠিক আছে, তো এবার এই প্রসাদগুলো টান দিই, এগুলো সব পরিষ্কার করতে হবে, যেহেতু জল আছে এখনও, বাসন টাসনগুলো সব ধুয়ে নিই, তাহলে আমার সুবিধা হবে।
তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বাসন টাসন মাজলাম, মেজে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যে বসলাম। এক বাটি এখন ফল খাবো, কারণ সামনের বাড়ি জেঠিমাও দিয়েছে প্রসাদ। এই কাটা ফলগুলো রাখলেই এরকম কালো হয়ে যাবে, আর কেউ খাবে না। তাই ভাবলাম খিদেও পেয়েছে, তাই একটু প্রসাদ, এক বাটি প্রসাদ নিয়ে বসে তারপর যখন খাবো খাবো। আর হচ্ছে খাবো, আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো। হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা একদম বন্ধ, তোমার সাথে কথা বলবো তাই। আর একটু দেখি, একটু ফোন দেখবো, ভিডিও এডিট করতে হবে। মাথাটা চট করে ধরে গেল জানো তো, কেন কি জানি মাথাটা হট করে ধরে গেল। চুলটা ভেজা, উফ একটু শোবো, ফল কটা খেয়ে একটু শোবো, চুলটাও আঁচড়ায়নি। চলো প্রসাদ খাই। প্রথমে কি খাই? প্রথমে একটু মিষ্টি খাই, স্নান করে ফল খাবো না, একটু মিষ্টি খেয়ে নিই। ভগবান যা চাইবে তোমাকে সেই দিকেই হাঁটতে হবে, তাই না? ভগবান চাইছিল যে আমি আজকে উপোস করে শিবের মাথায় জল ঢালি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে, তাই না? তাহলে কেন আমার হট করে মাথায় আসবে এরকম চিন্তা ভাবনা বা কিছু না? তো আমি ভাবছিলাম যে লাস্ট সোমবারই দেবো। এটা পুরো সম্পূর্ণ ভগবানের ইচ্ছে। ভগবান ভোলে বাবা চাইছিল যে আমি ভোলে বাবার মাথায় জল ঢালি, এর জন্য ভগবানের ইচ্ছের বিরুদ্ধে কিচ্ছু কারো কিচ্ছু করার নেই। এখন টাটা।
এখানে হয়ে গেছে স্যারের চা, আর এখানে হচ্ছে আমার চা। তো স্যারকে চাটা দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি।
আমিও বসে পড়েছি আমার চা আর হচ্ছে একটু ভুজিয়া আর একটু হচ্ছে চিড়ে ভাজা নিয়ে। কি বলতো, স্যারকে চা করতে গিয়ে কি মনে হলো, ভীষণ ইচ্ছে করছে চিড়ে ভাজা দিয়ে চা খাই। পেটে কিন্তু একটু খিদে নেই, কিন্তু ওই চোখের খিদে বলে না, দেখেছি ভীষণ ইচ্ছে হচ্ছে। কোনোদিন কিন্তু এরকম ইচ্ছে হয় না, কারণ আমি অতটা চা পছন্দ করি না। একমাত্র ঠান্ডা লাগলেই আমি একটু লিকার চা খাই আদা দিয়ে। তো এই চাটা একটু আদা দিয়েই করেছি। তো কি করবো, বসে একা একা বসে আছি, জলের বোতল নিয়ে নিয়েছি, চা একটু চটপাটা খেয়ে নিই। এই যে খাবো। আমি একটু ভুজিয়ে নিয়েছি, স্যারকে আর ভুজিয়া দিইনি, কারণ স্যার যদি পছন্দ না করে এর উপরে ভুজিয়া খেতে, এর জন্য স্যারকে দিলাম না। আমি একটু নিলাম। এখন চা খাবো, এগুলো খাবো আর একটু ফোন দেখবো। আর তোমার সাথে কাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, তো চলো আজকে চা খেতে খেতে তোমার সাথে ভিডিওটা শেষ করি। কেমন হবে বলো তো? খুব ভালো হবে তাই না? তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি হালকা ফ্যান চালিয়েছি, এরপর আবার চাটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। আর একটা কথা বলি, আজকে বেশিটা কেচে দিয়েছি, হালকা শুকিয়েছে, এর ফ্যানের নিচে থাকলে শুকিয়ে যাবে পুরোপুরি। তো চলো tata, love you all, bye bye. Good night হয়নি, এই জন্য গুড নাইট বললাম না। চলো চা খাই।